বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামী ভাবধারা নিয়ে রাজনীতি করা দলটি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী রাজনৈতিক দল। এই দলটি প্রতিষ্ঠার পর তারা জাতীয় সংসদ নির্বাচনে বেশ কয়েকবার অংশগ্রহণ করে, যদিও দলটি বেশ কয়েকবার নিষিদ্ধের কবলে পড়ে। বাংলাদেশের ইতিহাসে প্রায় সবগুলো সংসদেই তাদের প্রতিনিধি ছিল। কোন সংসদে কতজন সদস্য ছিল জামাতের, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, 1979 সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে জামাতের কতিপয় নেতা ইসলামিক ডেমোক্রেটিক লীগের মনোনয়ন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ছয়জন প্রার্থী জয়ী হন। 1979 সালে ধর্মভিত্তিক রাজনীতির ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে এই দলের যাত্রা আবারও পুনরায় শুরু হয়। 1979 সাল থেকে জামাত ইসলামী বাংলাদেশে তার রাজনৈতিক কার্যক্রম অব্যাহত রাখে। 1986 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে 10টি আসন জয়লাভ করে। স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের কৌশল হিসেবে জামাতে ইসলামীর 10 জন সদস্যই সংসদ থেকে পদত্যাগ করে।
1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর মনোনীত 35 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে 18টি আসনে জয়লাভ করে। সরকার গঠনের জন্য সংসদের সংখ্যাগরিষ্ঠ দল বিএনপি তাদের সমর্থন দেয়। 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণ করে বিজয়ী হয় এবং তিনটি আসনে জয়লাভ করে। 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় জোট সরকারে অংশগ্রহণ করে 17টি আসনে জয়লাভ করে, যাদের দুজন মন্ত্রীও হয়েছিলেন। 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারে অংশগ্রহণ করে জামায়াতে ইসলামী দুইটি আসনে জয়লাভ করে।
আর এটাই ছিল জামাতে ইসলামী বাংলাদেশের ইতিহাসে জাতীয় নির্বাচনের প্রাপ্ত আসন সংখ্যা।